একজন ইমাম হয়ে স্বাভাবিকভাবে সে কাজ করবে এমন নয়। সকল কর্মকাণ্ডগুলি মসজিদের নেতা ইমাম শুধু মসজিদের মধ্যে নয়, সারা জাহানে, রাস্তাঘাটে, সংসদে এবং পথে ঘাটে সর্বসেক্টরে একজন আলেম নেতা, কথা ঠিক কিনা? একথা এখন বন্ধ। এবং আপনারা দেখেছেন যে এই জালিমকে পতনের বিষয়ে ওলামায়ে কেরামরা কিন্তু অগ্রণী ভূমিকা পালন করেছেন। কেউ স্ট্যাটাস দিয়েছেন, কেউ ভিডিওতে লাইভ দিয়েছেন, কেউ আবার ময়দানে গিয়েছেন। এবং ময়দানে গিয়ে যারা এই ছাত্র সমাজকে আন্দোলিত করেছে, অনুপ্রাণিত করেছে, আল্লাহর রহমতে তার ভিতরে আমাদের প্রধান হল বাংলার বাঘ আল্লামা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাই, কথা ঠিক কিনা? আমরা আজকেও দেখেছি নারায়ণগঞ্জে 15 দফা যে দাবি দিয়েছে ইসলামী আন্দোলনের পক্ষ থেকে নতুন সরকারের কাছে, যে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে ইসলামী আন্দোলনের 15 দফা বাস্তবায়ন করতে হবে। এই 15 দফা বাস্তবায়নের ব্যাপারে আজকে নারায়ণগঞ্জে জুমার পরে বিশাল গণসমাবেশ গেছে। সেখানে নারায়ণগঞ্জে যে সকল ছাত্র সমন্বয়ক আছে, তারা হুজুরকে ফুলের তোড়া দিয়ে শুভেচ্ছা জানিয়েছেন যে লক্ষ কোটি যুবকদের হৃদয় স্পন্দন আল্লামা মুফতি ফয়জুল করিম শায়েখে চরমোনাই, আপনাকে জানাই আমরা লাল গোলাপের শুভেচ্ছা এবং আপনার প্রতি লাখো সালাম। তা হুজুর শেষে বলছেন, শহীদ যারা হয়েছে তোমরা, শহীদ যারা হয়েছে তাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে জান্নাত উচ্চ মাকাম দান করে, এবং যারা আহত আছে আল্লাহ যেন তাদেরকে সুস্থ দান করেন। তা ছাত্ররা এখন বুঝছে, যারা সচেতন ছাত্র, যাদের ভিতরে দেশপ্রেম আছে, ওলামায়ে কেরামদের সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা আছে, তারা কিন্তু ওলামায়ে কেরামদেরকে ভালোবাসে। যেগুলো দুনিয়াদার আলেম বিদ্বেষী, ওরা ওলামায়ে কেরামদেরকে কোনোদিনও ভালোবাসবে না। এই জন্যে আমাদের এখন সময় অন্যায়কে রুখে দাঁড়াবার, অন্যায়কে প্রতিবাদ করার। আসুন, এই অন্যায়কে প্রতিবাদ একা একা করা যায় না। অন্যায়ের প্রতিবাদ আপনি একা করবেন, আপনার বেইল নেই, যেটা খাস বাংলা বলে দিলাম, আপনার উপরে হামলা আসবে, মামলা আসবে, ঝড়ঝাপটা আসবে। কিন্তু যদি আপনি এক সংঘবদ্ধভাবে অন্যায়ের প্রতিবাদ করেন, আপনার মানে হামলা তো দূরের কথা, আপনার দিকে চোখ তাকাবে, চোখ রাঙানি দিয়ে তাকাবে, ওই চোখ উপড়ে ফেলবে জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ, কথা ঠিক কিনা? আসুন, অন্তত আমরা এই থানার ভিতরে কোনো সন্ত্রাসী, কোনো চাঁদাবাজি এটা আমরা হতে দেব না। কোনো সুদ ঘুষ এখানে চলবে না, কোনো ভণ্ডামি চলবে না। কোনো আলেম ওলামাদের বিরুদ্ধে যদি কেউ ষড়যন্ত্র করে, ওরে রাস্তার ভিতরে কুকুরের মতো পিটিয়ে আস্তা করে শায়েস্তা করতে হবে। যদি আমাদের ওলামা মাশায়েখ এই সংগঠন যদি আল্লাহর রহমতে অত্যন্ত মজবুতিভাবে আমরা এই সংগঠনকে দাঁড়া করাতে পারি, কি বলে? এই জন্য আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে, আন্তরিকতার সাথে আমরা কাজ করার মনোবল এবং মন মানসিকতা তৈরি করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই আমাদের ওলামা মাশায়েখের সংগঠনের পতাকা তলে এসে একতাবদ্ধভাবে আমাদেরকে দ্বীনের খেদমত করার তৌফিক আল্লাহ পাক দান করুন। একথা বলেই আমি আমার শুভেচ্ছা বক্তব্য শেষ করছি। আসলে আমরা আজকে পরিচিতি যে সভা, এরপরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছে, যারা আহত আছে, তাদের জন্য দোয়া করব। আজকে আমাদের এখানে যদি আমরা সবাই বক্তব্য দিতে যাই, তাহলে অনেক দেরি হয়ে যাবে। এই জন্য আমরা এখনই একটু সুললিত কণ্ঠে তেলাওয়াতের পরেই আমরা পরিচিতি সভার, মানে পরিচিতি পর্বে চলে যাব ইনশাআল্লাহ। এরপরে আমরা দোয়ার মাধ্যমে।